রাখার জন্য একশো টাকা।
ওয়াও, দর্শক দেখেন এগুলা
যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনার দুইশো টাকা খরচ হবে, কিন্তু আমরা একশো টাকা দিই।
মাত্র একশো। আরেকটা কালার দেখি ভাইয়া,
এটার এই যে আরেকটা কালার আছে,
এই যে দর্শক দেখেন এটা ডায়মন্ড শেড, ওয়াও কি সুন্দর না?
চিকচিক করবে।
মাত্র একশো টাকাতে আপনারা নিতে পারবেন। তারপরে রাখতে পারবেন।
তারপরে এখানে এই যে বড় বড় বল ফ্রিজের মধ্যে ডিম রাখবে, এখান দিয়ে ডিম দিবে, এখান দিয়ে বের করবে।
আচ্ছা বের হবে না।
জি,
ওয়াও কি সুন্দর না এটা, এটা ডিম রাখার একটা স্ট্যান্ড, মাত্র একশো টাকা না?
এটার মধ্যে আরেকটা হবে আপনার আরেকটু লম্বা হয়। এটার মধ্যে আরেক বক্স সিস্টেম, এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, বিভিন্ন কালেকশন।
ওয়াও দর্শক দেখেন এটা খুবই সুন্দর, একশো টাকা না? দেখি ওইটা ওইটা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন এটাও একশো টাকা হবে, মানে আপনারা যেটাই নেন একশো টাকা।
একশো টাকা।
কি সুন্দর এটার কাজটা, এই যে ঢাকনা দিয়ে রাখতে পারবেন। আর প্রত্যেকটা চেম্বারই কিন্তু স্পুন হবে একটা একটা করে, মাত্র একশো টাকা। এখানে এটা কি সুন্দর একটা বাস্কেট, এত বড়, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরেকটা বাস্কেট দেখেন, এই যে এটাও খুবই চমৎকার, এটাও সুন্দর, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু এস এ কালেকশনে, তো নিউ মার্কেটের ভিতরে। তো আজকে কিন্তু আমরা একশো টাকার কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু তাদের কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন অফার, যে কোনো মূল্য, যে কোনো প্রোডাক্ট একশো টাকা দর্শক, যে কোনো পণ্য একশো টাকাতে পাবেন। দেখেন এত বড় বড় কালেকশন এগুলা, তো আপনারা চাইলে কিন্তু এগুলো ডিনার হিসেবে নিয়ে নিতে পারেন। তো প্রোডাক্টগুলো খুবই চমৎকার, আশা করি কিন্তু আপনাদের হেল্পফুল হবে। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এই সাইডে কিন্তু অনেক বড় বড় প্লেটগুলো দেখেন, এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে পাবেন। এগুলো অনেকগুলা শেড হবে, ডিজাইন হবে। এই যে দেখেন এগুলো একশো টাকাতে পাবেন আপনারা। তারপরে এই কালেকশনগুলো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমরা এই যে দেখেন এগুলা, ওয়াও, এই কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর কালারফুল চলে আসছে। দেখেন এগুলো, এগুলো চলে আসবে একশো টাকা, এগুলো চলে আসবে একশো টাকা, যেটাই নেবেন মানে ছোট বড় সব একশো টাকা। এই যে দেখেন খুবই কালারফুল কিন্তু এগুলো হবে, কালার হবে। এই যে দেখেন আমরা যদি দেখাই কালারগুলো, অনেক কালার দর্শক, এই যে দেখেন অনেক কালার হবে। তো যার যেটা দরকার আপনারা নিতে পারেন। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে, এটা হবে স্কাই কালারের মধ্যে, অনেকগুলা ডিজাইন হবে, অনেকগুলা ভেরিয়েন্ট হবে। তো যেটাই নেবেন মাত্র একশো টাকা। আচ্ছা এই পাশে দেখাই আমরা, তাই না? আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন একশো টাকা হবে।
একশো একশো একশো।
এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে একশো টাকা। কত বড় বড় প্লেট, এই যে দেখেন এটা, ওয়াও, এটা খুবই সুন্দর হবে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো।
ওই যে ক্যাশে কাউন্টারে নেন, এই সাদা বাড়িটা প্যাকেট করে দেন।
আচ্ছা এই পাশ থেকে দেখাই, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক, প্রচুর কালেকশন হবে। আচ্ছা তারপরে এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এগুলো অনেক সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। আর এটা শুধুমাত্র এস এ কালেকশনে। তো আমরা এই দেখেন তাদের নাম্বার,
চলো একশো একশো একশো, যেটা নেবেন একশো একশো।
মাত্র একশো টাকা। আচ্ছা, এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। এটাও চলে আসবে একশো টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তো এরকম আন আচ্ছা, দুই পিস, দুই পিস একশো টাকা,
এগুলো দুইটা একশো, দুই পিস একশো টাকা। আরো ডিজাইন কালার আছে, দুই পিস একশো।
মাত্র একশো টাকা, দুই পিস একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এই কালেকশনগুলো দেখেন দর্শক, এগুলা এগুলো চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
বড় সাইজ আছে একশো করে।
তো প্রচুর ভেরিয়েন্ট হবে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে দর্শক, একটু এই পাশ থেকে দেখাই।
একশো।
দর্শক এগুলা দেখেন, এগুলা কিন্তু হিট প্রুফ, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো একশো
এই যে দেখেন এত বড় টি সেট এটা, ওয়াও কি চমৎকার দেখেন আপনারা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারেন।
একশো একশো একশো, তিরিশ সহ একশো একশো একশো।
তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তো প্রচুর ভেরিয়েন্ট হবে, প্রচুর কালেকশন।
ভাইয়া এটাও একশো।
আচ্ছা, ঢাকনা সহ
এই যে একটা একটা ঢাকনা সহ লবণের বাটিও একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি একশো টাকা।
আচ্ছা দর্শক, এই পাশ থেকে আমরা একটু দেখাই, দেখেন এই পাশ থেকে যে কালেকশনগুলো, এগুলো একশো টাকা।
এটাও একশো।
তারপরে এই যে দেখেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে একশো টাকা, এগুলো একটু ডিপ হবে দেখেন, এগুলো চলে আসবে কিন্তু একশো টাকা।
শোনেন একশো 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 একশো।
এগুলো কালার হবে, এই যে দেখেন কালার নিতে পারেন আপনারা একশো টাকা। তারপরে এই যে কারি বোল দেখেন, এত বড় কারি বোল, এগুলা এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে। তো আনলিমিটেড কালেকশন হবে। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই ডিজাইনগুলা দেখেন দর্শক, খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে, প্রচুর কালেকশন, যেটাই নেবেন মাত্র একশো টাকা। ও এটাও দেখেন আপনারা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। এটা দেখেন আপনারা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক, এই কালেকশনগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এগুলা, এগুলা খুবই সুন্দর, এগুলা এগুলা চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এরকম প্রচুর ডিজাইন হবে, এই যে যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা। এই যে দেখেন কালেকশনগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। প্রচুর প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। এই যে দেখেন এগুলা সি গ্রিন কালারের ভিতরে, ওয়াও কি চমৎকার হবে, কি সুন্দর হবে। তো যেটাই নেবেন মাত্র কিন্তু একশো টাকা। এগুলা দেখেন, এই যে কালেকশনগুলো খুবই সুন্দর, এগুলা মার্বেল শেডের হবে, একশো টাকাতে পাবেন। তারপরে এই ডিজাইনটা দেখেন, এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। দর্শক কালারিং কিন্তু প্রচুর কালেকশন হবে। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখানে হার্ট শেপের দেখেন কি সুন্দর আছে, এগুলা খুবই চমৎকার হবে এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, তো আমরা তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই যে দেখেন এস এ কালেকশন, আচ্ছা, তারপরে এই পাশ থেকে আমরা একটু দেখাই। এই যে দেখেন, ওয়াও, খুব চমৎকার হবে। এই যে তারপরে আমরা এটা একটা দেখাই, এগুলো কালার হবে কিন্তু, প্রত্যেকটারই কালার হবে দর্শক। এই ঝুড়িগুলো দেখেন, আপনাদের যাবতীয় দরকারি জিনিসগুলো কিন্তু এই ঝুড়িতে কিন্তু আপনারা রাখতে পারবেন, মাত্র একশো টাকা। তারপরে এটা হচ্ছে ফুড কন্টেইনার, দেখেন এটা এটা ফুড কন্টেইনার, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপরে এগুলো হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, এই যে দেখেন এগুলো, এগুলো হবে ওয়াটার ট্যাঙ্ক, এগুলো খুবই চমৎকার, মাত্র একশো টাকা, যেটাই নেবেন। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে মশলাদানি, এই যে দেখেন ওয়াও। তারপরে এগুলো হচ্ছে পিঠার সাজ দর্শক দেখেন, মাত্র একশো টাকা। এখানে কত পিস থাকে? বারো পিস, মাত্র একশো টাকাতে দর্শক আপনারা নিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা এই বাস্কেটগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন ওয়াও, এটা খুবই সুন্দর, এই বাস্কেটগুলো চলে আসবে একশো টাকা।
আরেকটা কালার হবে, এই আরেকটা কালার আছে, এই আরেকটা কালার আছে।
না কালার হবে, কালার হবে না। ওয়াও, এই যে দেখেন দর্শক, মানে দুই দুইটা কালার হবে, যেটাই নেবেন একশো টাকা। আচ্ছা, তারপরে এটা একটু খুলে দেখান তো ভাই।
এটা হচ্ছে আপনার ডিম হোল্ডার, মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, মেড ইন চায়না। আচ্ছা, তো এটাতে আপনার ফ্রিজে বা টেবিলে কিন্তু আপনারা কিন্তু ডিম সাজিয়ে
এটা আপনার টেস্ট হয় আপনার এই যে লম্বা সেম সিস্টেম, এই যে ডিম।
লম্বা না, মানে এখানে রাখবে, এই দিক দিয়ে বের হবে না।
হ্যাঁ, এটাতে বারোটা রাখবে, এটাতে চব্বিশটা রাখবে, এটাতে রাখবে বারোটা, এটাতে চব্বিশটা।
চব্বিশটা। আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর একটা কালেকশন।
যে এটারও আবার কালার হবে, কিন্তু অনেক কালার হবে, কালার নিতে পারবে।
কালার হবে না, আচ্ছা মানে কালার হবে, দুইটা কালার হবে, কালার নিতে পারবেন। তারপর এটা একটা মশলাদানি না, এটাও দেখতে পারেন।
এটা হচ্ছে মশলা দানি, হলুদ মরিচ সবকিছু রাখবে।
এটা কত পিসের? এটা
এটা হচ্ছে আপনার পাঁচ পিস, পাঁচটা হলুদ মরিচ জিরা যে যা রাখার।
পাঁচ পিসের, পাঁচটা। আচ্ছা আচ্ছা, তারপর এটা তো ভাই আনকমন, খুবই আনকমন এটা।
হ্যাঁ, এটা হচ্ছে কুমড়ার মতো ডিজাইন, এটাও মশলার চারটা দারচিনি লং এলাচি রাখবে। মশলার এই আরেকটা বক্স আছে, এটা তো আপনার পাঁচটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একশো টাকা, পাঁচটা রাখতে পারবে। আচ্ছা আচ্ছা
এই যে তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে স্কোয়ার, এটা হচ্ছে রাউন্ড শেপ, এটা স্কোয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন, একশো টাকা।
তারপরে এই মশলার ভিতরে আরেকটা কালেকশন হবে আপনার এই যে অন্যরকম।
ওয়াও, কাতে পারবেন ওকে। তারপরে আমরা এখানে ডিম রাখার আরেকটা স্ট্যান্ড দেখতে পাচ্ছি, এই যে দেখেন বক্স না, এই যে দর্শক দেখেন এটা
হ্যাঁ, এটা হচ্ছে বক্স সিস্টেম। এটা এই যে আপনাকে আমি খুলে দেখাই, এটাও কিন্তু আরো সুন্দর একটা সিস্টেম।
ভাই আপনি এখানে যান, ঘুরে দেখি।
এখানে আপনি চব্বিশ পিস ডিম রাখতে পারবেন। এটা খোলার পরে এই যে বক্স, এখানে চব্বিশ পিস ডিম রাখবেন, তারপরে বক্স লক করে দিতে পারবেন।
আচ্ছা, ওয়াও,
ডিম পড়ার অথবা পয়রা ফাটবো ভাঙবো ওই কোনো চিন্তা ভাবনা আপনার নাই।
এই যে মানে এই যে মানে এখানে লক আছে,
হ্যাঁ, এখানে লক আছে। এটার আবার আপনার কালার হবে, এই যে
কালার হবে না। এই যে দর্শক দেখেন
এই যে এটার মধ্যে আবার আপনার আরেকটা কালার হবে গোলাপি, জি দুইটা কালার।
কালার হবে না। ওয়াও, সুন্দর একটা কালেকশন। আচ্ছা
তারপর ওখানে আপনাকে যে মশলার বক্স দেখাইছি তার মধ্যে যে মশলার আরেকটা বক্স, এটাও কিন্তু আনকমন একটা জিনিস, বেঙ্গলের ফুড গ্রেড করা সম্পূর্ণ, একশো টাকা মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক। খুবই আনকমন কালেকশন হবে।
আচ্ছা, এই হুইসগুলো কত করে? একশো টাকা না?
হ্যাঁ, এটা আপনি যে কোনো দোকান থেকে কিনতে গেলে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা নিব, কোনো কোনো জায়গায় দুইশো টাকা নেই, কিন্তু আমরা দিচ্ছি আপনাকে একশো টাকায় মাত্র।
আচ্ছা, মাত্র একশো টাকা।
এটাতে দুইটা পেন্সিল ব্যাটারি লাগালেই মনে করেন যে রানিং। এটারও মনে করেন যে কালার হবে, এই একটা কালার, তারপরে এই আছে আরেকটা কালার, হ্যাঁ তিনটা কালার আছে, একশো টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা, মানে তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক এখানে খুব সুন্দর সুন্দর এই যে দেখেন পিঠা পুরি ভাজার কিন্তু চামচগুলো আছে, নিতে পারেন। এই যে দেখেন এত বড় একটা চামচ মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন ছাঁকনিগুলা, এগুলো খুবই সুন্দর, এগুলো একশো টাকাতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
তারপরে এইটা দেখেন, এটা
এটা আপনার ডাউল গোটার জন্য, জগে মগে বাটিতে যারা শরবত করবে তাদের জন্য এটা আপনি দিয়া খালি এখানে পাঞ্চ করবে,
হুম ওয়াও, দেখি ওয়াও কি সুন্দর এটা, মানে পাঁচ করলেই ঘুরবে না, মাত্র একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে দর্শক আমরা যদি একটু এখানে দেখাই, এই যে দেখেন এখানে বাটিগুলা, একটু বাটিগুলা দেখাই আমরা।
চার পিসের সেট, আরএফএলের ফ্রেস্কো, সম্পূর্ণ ফুড গ্রেড করা, খাবার কখনো গন্ধ হবে না, খাবার কখনো গন্ধ হবে না।
চার পিসের সেট এটা। আচ্ছা, খাবার গন্ধ হবে না। আচ্ছা,
ফ্রিজে রাখতে পারবেন, বাহিরে খাবার সুন্দর থাকবে, ভালো থাকবে। তারপর হ্যাঁ একশো টাকা।
দাম চলে আসবে মাত্র একশো টাকা না?
তারপরে এই যে এখানে আছে আপনার তাজের তিন পিসের বাটি সেট, ছোট থেকে একদম বড়, আবার বড় থেকে ছোট, সব একশো টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একশো টাকা, মাত্র একশো টাকা।
তারপরে এখানে আবার আছে সম্পূর্ণ ফুড গ্রেড করা, এই যে হাম করা একটা বক্সের দুই পিসের, সম্পূর্ণ একশো টাকা।
আচ্ছা, এটা একশো টাকা না ভাই? একটু কিচেন টুলটা দেখান না।
কিচেন টুল, হ্যাঁ আপনার এই যে বিভিন্ন কালার আছে এটার ভিতরে, ঠিক আছে, এই যে কালার আছে,
আচ্ছা, আপনাদের তো অনেক জিনিস ভাই।
হ্যাঁ অনেক জিনিস অনেক আইটেম, এটাও সম্পূর্ণ একশো টাকা।
দর্শক দেখেন আপনারা, আমরা একটু দেখাই, এই যে দেখেন এত সুন্দর কিচেন টুল, এটাও চলে আসবে মাত্র একশো টাকা।
এই যে এটার ভিতরে আরেকটা কালার, হ্যাঁ ওয়েট আপনি নিতে পারবে, আপনার ওয়েট দুইশো কেজির উপর ওয়েট নেবে, সমস্যা নেই।
ভাই ওয়েট নিবে তো না? ওয়েট নিবে তো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন,
তারপরে এই কিচেন টুলের ভিতরে আরেকটা মডেল দেখাতে পারবো, এই আপনার আরেকটা মডেল একশো টাকা,
তাই না? আচ্ছা, ওয়াও, এটাও মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার কোম্পানির রেট দেওয়া আছে একশো ষাট টাকা, কিন্তু আমরা দিচ্ছি একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা। তারপরে দর্শক এই যে দেখেন এই বক্সগুলো খুবই চমৎকার, এটাও চলে আসবে মাত্র একশো টাকা।
তিন পিসের সেট এটা, জি বলো।
হ্যাঁ, একশো টাকা। তারপরে এটা দেখেন দর্শক, এটা এই বক্সগুলো, এই বক্সগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু, প্রত্যেকটারই কালার হবে। এই যে দেখেন একটা ব্লু কালারটা, এই যে দর্শক দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা।
এই আরেকটা ব্লু কালার,
তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে। ভাই এই বালতিটা দেখি একটু। এই দর্শক দেখেন এটা খুবই চমৎকার একটা বাকেট, এটা এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে।
ঢাকনা সব,
এই যে দেখেন ঢাকনা সহ, এই যে ঢাকনা না, আর এইটা হচ্ছে বালতি না, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে আপনারা নিতে পারবেন।
জি এখানে এই যে তো নিজের মতো করে নিতে পারবে,
আচ্ছা দর্শক এই যে দেখেন, আচ্ছা এটাও যেটা নেবেন একশো টাকা, এটাও নিতে পারবেন একশো টাকা।
ছয়টা গ্লাস রাখতে পারবে
খুবই চমৎকার, খুবই সুন্দর।
একশো টাকা।
আচ্ছা ভাই একটা প্লেট স্ট্যান্ড দেখান তো।
প্লেট স্ট্যান্ড, এই যে কিচেনে যারা প্লেট রাখার সমস্যা তাদের জন্য এই যে সমাধান একশো টাকার ভিতরে।
হ্যাঁ এটা দর্শক দেখেন আপনারা এত সুন্দর, এটা এটা র্যাপিং করা কিন্তু, হ্যাঁ র্যাপিং করা।
হ্যাঁ ভিতরে ভিতরে আছে, এখানে আপনি বারোটা প্লেট রাখতে পারবেন।
আচ্ছা একশো,
এখানে চামচ রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, যারা চামচ রাখতে চান চামচও রাখতে পারবেন। স্যার একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র একশো টাকা। আচ্ছা তারপরে এই ঝুড়ি, এই ইয়েগুলো একটু দেখি ভাই, ডিশগুলো।
ফল ঝুড়ি, ফল ঝুড়ি এটাও আপনার একশো টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে কালার আছে এটার বিভিন্ন, এই যে এটা তিনটা কালার হয়, আপাতত একটা নাই, কিন্তু গোলাপি আরেকটা কালার আছে, একটা, হ্যাঁ আরেকটা হবে গোলাপি।
এই যে দর্শক দেখেন, আমরা আমরা যদি দেখাই, এই যে দেখেন, আচ্ছা এই একটা কালার হবে, তারপর এই একটা কালার হবে না। আচ্ছা আচ্ছা, তারপরে আরো কিছু আছে এখানে
এই যে ফল ঝুড়ি, এটা আপনি মনে করেন এটা হচ্ছে আবার চাউলের জন্য, নুডলস, বিভিন্ন জিনিসের জন্য একশো টাকা।
রাইস। এই যে দর্শক দেখেন, এগুলা একশো টাকা।
তারপরে রাইস রাখার জন্য বল, রাইস চাউল বিভিন্ন সব আছে একশো টাকা।
এই যে দেখেন রাইস, এই যে দর্শক দেখেন আপনারা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। তো এরকম হাজারো কালেকশন আছে, তো চাইলে নিতে পারবেন। ওয়াও, এই নেটটাও কিন্তু খুবই সুন্দর, এই যে চাইলে এটাও নিতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে, এই যে দেখেন চাইলে নিতে পারবেন। এই যে দেখেন এটা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। আচ্ছা আমরা একটু এই পাশে দেখাই, এই যে তো এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে একশো টাকা। এই যে দেখেন এগুলো, এগুলো যেটাই নেবেন একশো টাকা। পাশাপাশি এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে একশো টাকা।
এই যে এখানে আপনার জগের আইটেম আছে, বিভিন্ন ধরনের জগ,
ওয়াও দর্শক দেখেন এখানে খুব সুন্দর সুন্দর পানির জগ আছে, এগুলো এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে কালার আছে, ডিজাইন আছে, বিভিন্ন কোম্পানি একশো।
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।